আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কিনা বলে দেন। লাইভ হয়ে গেছে টেইলর উইথ আলোর সাথে। এত সুন্দর ড্রেস, প্রতিদিন প্রতিদিন ওরা একটা নতুন নতুন ঝলক দেয়। আজকের যে ড্রেসটা আমি আজকে ওইখানে রিং লাইটে লাইট জ্বালাইতে দিই নাই, কারণ তোমরা একদম ক্রিস্টাল ক্লিয়ার যেন দেখতে পারো। অনেক সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর, অনেক বেশি সুন্দর হয়েছে কর্সেটটা। এবং কর্সেটস গুলো কিন্তু আপনারা ম্যাক্সিমাম আপিরাই হচ্ছে কর্সেটস গুলো চান। এটার অনেক সুন্দর দুইটা কালার আছে, আমি দেখাবো। গোল্ডেনটা আমি পরেছি, আরো একটা সুপার কালার আছে, এটা আরো সুন্দর ডিপ টোন। এটা ডিপ টোন, এটা লাইট টোন। আসলে বোঝাটা খুব টাফ। আপনারা শোরুম ভিজিট করবেন। আমি কিন্তু এই মুহূর্তে শোরুমে চলে আছি এবং শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর র্যাঙ্কিং স্ট্রিটে গ্রাউন্ড ফ্লোরে শপ নেম টেইলর উইথ আলো এবং শপের নাম্বার হচ্ছে জিরো ওয়ান, মানে এক নাম্বার স্টোরটাই হচ্ছে আপনারা আমাদেরকে পাবেন। আচ্ছা আসেন, আজকে আমি নতুন কর্ডস দেখাবো। কর্ড সেটের জন্য ওয়ারিবাসী খুব পাগলা একদম, যে ওয়ারিতে যারা আসে তারাই নাকি কর্ডস দেখতে চায়, বিষয়টা এরকম। সো টেইলর উইথ আলোর পেজ থেকে যারা দেখছেন হ্যালো, আর আমার পেজ থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্য বলছি, চলেন এখন এই কালারটা দিয়ে শুরু করি, নতুন কালারটা দিয়ে শুরু করি। আমি যেটা পরাচ্ছি এটাও একটা খুবই সুন্দর, এবং আমি জানি এই ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস। এটার সাথে কোনো আপনার এক্সট্রা করে আপনার ইয়ে লাগবে না, ইনার পার্ট লাগবে না, এবং ফুল রেডি, লাইক একদম পাইপিং বর্ডার থেকে শুরু করে সবকিছু কমপ্লিট কাজ থেকে শুরু করে। যারা কিনা দুপাট্টা ছাড়া বের হন না বা ওড়না লাগবেই, তাদের উদ্দেশ্যে বলছি একটা গোল্ডেন কালারের ওড়না কিনে ফেললে সবকিছুর সাথেই পরতে পারবো। আর এটা অনেক বেশি সুন্দর একটা ফ্যাব্রিক, গরমেও অনেক আরাম হবে এবং এটার আয়রনেরও কোনো ঝামেলা থাকে না, হ্যাঁ মানে ঝামেলা নাই। আপনারা সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশের মধ্যে সব আপিরা পেয়ে যাবেন। আর আরো একটা বিষয় বলে দিই, আমরা কিন্তু ঢাকায় ঢাকার বাইরে একদমই ক্যাশ অন ডেলিভারিতে দেই, কোনো অগ্রিম টাকা দিতে হয় না। আমাদের ঢাকায় একটা শোরুম আছে, শোরুমের অ্যাড্রেস তো বলেছি। আরো ইন ডিটেলস জানার জন্য ফেসবুক পেজ টেইলর উইথ আলোর পেজে চলে গেলেই হয়ে যাবে। এটা আসবে আমার স্লিভস এর অংশটা একদম ফোর কোয়ার্টার। এরপর আপনি চুড়ি পরেন, ঘড়ি পরেন, যাই পরেন, এটা শো হবে। আ ওয়েস্টার্ন টাইপ কিছু আনো আপু। ওয়েস্টার্ন টাইপ এই গরমে কিন্তু এখন দেখা যায় যে আমাদের অফিসবাসী যারা আছে, স্কুলবাসী যারা আছে, হ্যাঁ মানে মা বাসী যারা আছে, তাদের জন্য কিন্তু এই প্যাটার্নটা খুব বেশি সুন্দর। হ্যাঁ কালারটা দেখেন, এই কালারটা বেশি ফুটেছে, রাইট? এই কালারটা কি বেশি ফুটেছে? এটা অনেক সুন্দর কালারটা আসবে একদম, এটাও একটা ডাস্টি নিউড কালারের গোল্ডেন, মানে একটু আমারটা একটু লাইট, এটা একটু ডিপ, ঠিক আছে, এটা একটু ডিপ। এবং পুরো ড্রেসের মধ্যেই তোমার কাজ, পুরো ড্রেসটা খেয়াল করে দেখো। এবং এটার কাজটা দিয়েছে দুই সাইড থেকে আর নিচ পর্যন্ত, পুরোটাই স্টিচ এবং পুরোটাই হচ্ছে তোমার কাজ করা। খেয়াল করো পুরাটাই ওয়াশেবল, একদম খিচ্চা ওয়াশ করতে পারবো, কোনো অসুবিধা নাই। হ্যাঁ ওকে, একদম টেনে ওয়াশ করা যাবে, সমস্যা নাই। এবং পাইপিং বর্ডার লাইন কমপ্লিট করা আছে এবং এখানে দেখেন বাটনসও অ্যাড করা আছে। পাচ্ছি টেইলর উইথ আলোর ফেসবুক পেজে এবং শপে। আপনারা জানেন শপে আসলে এগুলো সোল্ড হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এভরিডে, আমাদের কোনো ডে অফ নাই, হ্যাঁ এভরিডে আমরা থাকছি আপনাদের সাথে একদম রাত দশটা পর্যন্ত। এটা আসবে প্যান্ট, এই কালারটা আমি একটা নিব, ইভেন আমি যেটা পরা আছি ওইটাও আমি একটা নিব, because of এই কর্ডস গুলো পাবলিক বেশি চায় এবং আমার জন্য কমফোর্টেবল, ঠিক আছে, এই প্যাটার্ন গুলো। সো এটা প্রাইসটা আমরা একটু পরে শেয়ার করে দিব। এটার আরো একটা সুন্দর কালার দেখে নেই। এটার সুন্দর কালার অলরেডি আমি একটা পরা আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। দেখেন এটা আসবে হচ্ছে গোল্ডেনের মধ্যে, যেটা আমি পরা আছি। ডান হাত চুলকায় কেন? চুলকালে কি হয়?
টাকা পাবেন,
টাকা পয়সা আসবে না যাবে?
আসবে।
আসবে। আচ্ছা, এইটা দেখেন, এটা গোল্ডেন, হ্যাঁ এটা আসবে গোল্ডেন কালার। ছোটবেলায় আমার হাত চুলকাইলে আমার ছোট ভাই চুলকাই দিত, চুলকায় টুলকায় এরকম এরকম করে চুমা টুমা দিয়ে যাতা অবস্থা, মানে ও ভাবতো যে ও চুলকাইলে ও পাবে টাকা, আসলে ঘুরে ফিরে ওরই হইতো, কারণ আমার কাছে টাকা আসলে আমি বালিশের নিচে রাখলে ওটা ঘুরে ফিরে দেখা যেত আমার পকেটে আর নাই, ওর পকেটেই। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এটা দেখেন ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস এবং কোনো ইনার লাগছে না, ঠিক আছে, কোনো বডিতে ইনার লাগবে না, অনেক সুন্দর, দুটো কালারই অনেক বেশি নাইস। যার চোখে যেটা পছন্দ হয়ে যায় তারা অর্ডার কনফার্ম করবেন। এবং দেখেন এই এই গলাটাও অনেক বেশি সুন্দর, গলাটা অনেক বেশি সুন্দর, এখানে বাটনটা অনেক নাইস, খুবই সুন্দর করে ডিজাইনস গুলো রেডি করা হয়েছে আমাদের টেইলর উইথ আলোর। সব কিন্তু নতুন প্রোডাক্ট, আগের কোনো প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা লাইভ করছি না, একদমই আমাদের নতুন প্রোডাকশন দিয়ে লাইভ সেশনটা হচ্ছে। এটার সাথে আসবে হচ্ছে সরি এটার সাথে হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, ঠিক আছে, একদম কর্ডসের সাইজ পেয়ে যাবো। দেখো এটা তো আমি পরাই আছে, এটা ধরে নাও। কর্ডসের সাইজ আসবে হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ, ঠিক আছে আপু। অনেক সুন্দর, আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। যার যেই কালারটা ভালো লাগে, যার যেই কালারটা হয় এটা না হয় এটা, যার যেইটা যার যেইটা ভালো লাগছে সে সেটাই অর্ডার কনফার্ম করবেন টেইলর উইথ আলো ফেসবুক পেজে, ঠিক আছে, টেইলর উইথ আলো ফেসবুক পেজে টু পিস। এবার আমরা দামটা শেয়ার করে দিব, ঠিক আছে আপু। আপনাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা okay nice. So two piece সেটের আমি যেই সেটটা পরা আছে এটার প্রাইস আসবে মাত্র এক হাজার ছয়শো আশি টাকা। This is so reasonable price, এক হাজার ছয়শো আশি টাকা আলোর কাছ থেকে, ঠিক আছে, এক হাজার ছয়শো আশি রেঞ্জে। আচ্ছা হাই আপু, হাই, কি অবস্থা? এইবার দেখাবো, হ্যাঁ এবার দেখাবো আমাদের ডল ড্রেস। এবার দেখাবো হচ্ছে আমি আমাদের ডল ড্রেস শেয়ার করব। ডল ড্রেস এই জন্যই বলছি কারণ হচ্ছে এটা এটা আসলে ডলের চেয়ে কোনো অংশে কম না। Nice dress, thank you very much. এটা ডলের চেয়ে কোনো অংশেই কম না। এটার নাম আমি দিয়েছি পুতুল ড্রেস। দেখেন আমার অনেক পছন্দের ড্রেসটা, এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দের। এখান থেকে এরকম বান করতে হবে। এটাও আমাদের টেলর উইথ আলোর পেজে পেয়ে যাবেন এবং আমাদের সব ভিজিট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সব ভিজিট করে ও নিয়ে নিতে পারবেন। এটার সাথে এটা বেসিক্যালি আপনারা স্টোরে এসে ট্রায়াল মেরে তারপরে নেবেন, আদারওয়াইজ আপনারা বুঝবেন না, ঠিক আছে? এটা খেয়াল করেন, এটা আপনারা এখান থেকে আবার বান করতে পারবেন। যখন আপনার কাছে ড্রেসটা যাবে তখন আপনি সুন্দর করে এভাবে করে নেবেন। এইটাও আপনারা ফর্টি এইট সাইজের আপুরা পেয়ে যাবেন, বুঝতে পারছেন কিছু? হ্যাঁ, একদম থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত আপুরাও আপনারা এরকম ডিজাইনার শাড়ি গাউন পরতে পারবেন। দামটা আসবে একুশশো,
তেইশশো।
দুই হাজার তিনশো টাকা। এটার প্রাইস আসবে দুই হাজার তিনশো। এই ড্রেসটার প্রাইস, এটা লাল কালো সাদা একসঙ্গে দুই হাজার তিনশো টাকায়। সাইজ পেয়ে যাবো ছত্রিশ থেকে আটচল্লিশ। হ্যাঁ, এটার আরো সুন্দর একটা কালার যেটা কিনা একদম জমসে চলছে আমাদের টেইলর উইথ আলোর, এই নুড কালারের সাথে ব্ল্যাকটা, এটা অনেক চলেছে। হ্যাঁ, এটা অনেক অনেক হিট একটা ডিজাইন এন্ড হিট একটা কালার, হিট একটা ভ্যারিয়েশন। এই গাউনটার প্রাইস আসবে দুই হাজার তিনশো টাকা মাত্র, ঠিক আছে? মানে এত কাপড়, এত প্রোডাক্ট এবং এত সুন্দর ডিজাইন, সেটা আমরা দুই হাজার তিনশো টাকায় পেয়ে যাব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি গাউন হবে। ওকে, অনেক সুন্দর একটা শাড়ি গাউন মাত্র দুই হাজার তিনশো। যে কোনো সাইজে আমরা এটা নিতে পারবো, যে কোনো সাইজের আপিরা পাবো। ওকে, আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব, আপনাদের এক টাকাও আগে অগ্রিম পে করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর অর্ডার কনফার্ম করবেন। দুই হাজার তিনশো, কষ্ট হচ্ছে, দুই হাজার তিনশো টাকায় পাচ্ছেন। ওকে, এরপরে কালারটা দেখাই দিব। এটা আসবে deep golden and black, deep golden and black. এটাও এটা তো অনেক চলেছে, এটা চলার আর শেষ নাই। এটা চলতে চলতে এটা আবারও ব্যাক ইন স্টক মেবি। হ্যাঁ, এটা গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক। আমি দেখলাম যেটা অনেক আপিরা নিয়েছেন আপনারা, ঈদের সময় পরেছেন। আর এটা এত সুন্দর একটা হিট ড্রেস বলে আর বোঝাতে পারবো না। এটা অনেক সুন্দর, দুই হাজার তিনশো। কালার আসবে হচ্ছে তিনটা, একটা black and white and red, যেটা কিনা অনেক সুপার হিট, এটা সুপার হিট টু। আর যেটা পিঙ্ক ছিল ওইটা অনেক বেশি সুন্দর। প্রাইস আসবে দুই হাজার তিনশো। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিবেন টেলর উইথ আলোর পেজে। এবার কি দেখাবো? আচ্ছা, এটা কি নতুন? ও, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর। টেলর উইথ আলোর ড্রেসগুলো প্রত্যেকটাই লোভনীয় ড্রেস, অস্থির কালেকশন। এটাও অনেক বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস হবে। আপু ঈদের ঘাড়ারা ড্রেস চাই, ঈদে ঘাড়ারা ড্রেস চাই। মাত্র একটা ঈদ শেষ করছো, হ্যাঁ একটা ঈদ শেষ করে উঠছো কেবল, আবার ঘাড়ারা ড্রেস চাও কেন?
পেছনের লাল গাউনটা দেখান আগে, সামনেরটা দেখেন তারপরে পেছনেরটা দেখাই। এটা আসবে এই সুন্দর ড্রেসটা, খেয়াল করেন কি সুন্দর। হ্যাঁ, এগুলা কিন্তু এই যে ব্রাশও ওয়ার্ক করা আছে, ঠিক আছে? পেছনেরটা দেখাবো আপুমনি, একটু সময় দেন, একটু আজকের লাইভ সেশনের সেগমেন্টটা কমপ্লিট করে নেই তারপরে, কারণ আপনারা কালকেই আবার এসে হামলা করবেন আমাদের টেলর উইথ আলোতে, আপু লাইভের ড্রেসগুলো চাই। যারা সরাসরি দেখে নিতে চান, এটা অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস মনে হচ্ছে। দাম কত? মাত্র, হ্যাঁ মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ। এই ড্রেসটা এত সুন্দর কাজের ড্রেসটা এক হাজার সাতশো পঞ্চাশে পাবো, এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাবো। এটা টু পিস, এক হাজার সাতশো পঞ্চাশে কোর্স, নতুন কর্সেট। এই যে এইগুলা সাকিব ভাই থাকলে বলতো আপু এইগুলা আমি সারাদিনে তিনটা উঠাইছি, সারাদিনে পাঁচটা উঠাইছি, হ্যাঁ এত সময় লাগে এই ড্রেসগুলা করতে। ওকে, সো এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা সাইজ, ওয়াও এই কালারটা আরো সুন্দর, ব্রিক কালার দেখেন, এক হাজার সাতশো পঞ্চাশ। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। এবং প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিকই কিন্তু তোমার ছিল চেরি ফ্যাব্রিক, যেটার কিনা কোনো ইনার লাগবে না। এবং এটার সাথে প্যান্ট আসবে একদম প্যান্ট কাটিং প্যান্ট, সব কয়টাই সেম প্যান্ট কাটিং প্যান্ট ছিল আজকে। এটা আসবে হচ্ছে গিয়ে সুন্দর নেক ডিজাইনের ওয়ার্কটা, প্রাইস এক হাজার সাতশো পঞ্চাশ। শোরুম ভিজিট করলে আপনারা এই কালেকশন গুলো গায়ে ধরে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন, ঠিক আছে? এটা নিচে কাট ওয়ার্কিং প্যানেল, প্রাইস আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। সে সব নতুন নতুন কালার সেশন গুলো দেখাচ্ছি, এটা খেয়াল করেন, এটা আরো বেশি জোস। এক হাজার সাতশো পঞ্চাশে পাচ্ছি, এক হাজার সাতশো পঞ্চাশে পেয়ে যাব টেইলর উইথ আলোর এই সুন্দর ভ্যারিয়েশনটা। ওয়াচিং ফ্রম ইউএসএ, মাশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস আসবে হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি। খেয়াল করেছেন ড্রেসটা, ড্রেসের নিচের কাজটা দেখেছেন, এক হাজার সাতশো পঞ্চাশ কেবলমাত্র এই টু পিসটা। আচ্ছা, এবার আমরা আরো একটা সেট দেখাবো যেটা কিনা এটা কুচি গাউন। এই গাউনটার একটা লাইভ আছে, যেই লাইভে আমি আপনাদেরকে একটা গল্প শুনিয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, মিস্টার খালেদের গাউন দেখতে চাই, ঠিক আছে, এই যে আপনার মনের আশা পূরণ হয়ে গেল অল্পতেই। অল্পতেই কোনো কিছু পাওয়া কিন্তু ঠিক না, কিন্তু আপনাকে অল্পতেই পাওয়ানোর ব্যবস্থা করে দিল টেইলর উইথ আলো। এই গাউনটা দেখেন, এটা অসম্ভব চমৎকার একটা গাউন, হ্যাঁ হোয়াইটের মধ্যে। প্রাইসটা আছে কত এটার? আঠেরোশো বিশ টাকা। হ্যাঁ, ও তিরিশ টাকা বেশি বলেছে, ওর ওর কি শাস্তি হওয়া দরকার বলো? এটা এক হাজার আটশো বিশ টাকা মাত্র। হ্যাঁ, এক হাজার আটশো বিশ টাকা। অনেক সুন্দর একটা গাউন, যারা হিজাবি আছেন তাদের জন্য অনেক ভালো হবে। আর যারা মনে করেন যে না আমি উপরে গাউনটা শুধু গাউনটা পরতে চাই, এই জন্য ওরা এক্সট্রা করে স্লিভও দিয়ে দিয়েছে, ঠিক আছে? প্রাইস এক হাজার আটশো বিশ টাকা। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন টেইলর উইথ আলোর পেজে। এরপরে দেখাই দিব আর কি আছে বলেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আমার ড্রেসটা কে নিবেন? এক হাজার ছয়শো আশি রেঞ্জে।
শাড়ি দাও।
আচ্ছা, একটা শাড়ি গাউন দেখাবো এখন। কালারটা দেখেন, কালারটা বুঝে নেন, এটা কিন্তু আমাদের হিট, টেইলর উইথ আলোর হিট ড্রেস। হ্যাঁ, কালার আসবে, এটা অনেক সুন্দর। আপনারা ছবি দেখে, ভিডিও দেখে, অডিও দেখে অর্ডার কনফার্ম করে নিন। কালারটা বুঝে নেন। কালারটা আসবে হচ্ছে কফি কালার, আর এখানে পেস্টাল গ্রিনের মধ্যে আছে। আর এটার সাথে হচ্ছে গিয়ে তোমার বেল্ট, যে কোনো সাইজ এভেল করতে পারবা তোমরা টেইলর উইথ আলো থেকে, একদম ছত্রিশ থেকে আটচল্লিশ, কোনো অসুবিধা হবে না, ছত্রিশ থেকে আটচল্লিশ, ঠিক আছে? লং ড্রেস দেখান, আমার হাতে যেটা আছে এটা ফিফটি থ্রি প্লাস লং এর। হ্যাঁ, সো এটার প্রাইসটা বলে দাও না।
উনিশশো নব্বই।
এক হাজার নয়শো নব্বই টাকা এই গাউনটা, এক হাজার নয়শো নব্বই। হ্যাঁ, এক হাজার নয়শো নব্বই রেঞ্জের মধ্যে আপনারা পাচ্ছেন। আরো একটা গোল্ডেন কিছু দেখায়, আরো লং চাই যাদের, দেখাও দেখাই দিয়েছে লং গাউন। এই যে দেখেন, এটাও আমার খুব পছন্দের একটা গাউন, পরলে একদম আপনাকে ফেরিটেলের মতোই লাগবে। প্রাইস ছিল কত? সতেরোশো পঞ্চাশ, সতেরোশো, এক হাজার সাতশো, এক হাজার সাতশো এই গাউনটা। এটা যে ফ্যাব্রিক অ্যান্ড এটার যে কাটিং, এটা কলি কলি করে তারপরে কাজটা করা আছে। প্রাইস এক হাজার সাতশো। যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করবেন, সাইজটা মেনশন করে। এটার আরো একটা কালার আছে। আপু শাড়ি গাউন না, কামিজের মধ্যে লং কিছু দেখাও। আচ্ছা, লং তো কামিজের আপু যেটা আমি পরাচ্ছি এটাকেই লং কামিজ বলে। এর উপর এর বেশি তো লং হয় না, হয় এর বেশি তো লং হয় না আপু। এটা দেখেন, আর গাউনের মধ্যে এরকম লং এর অভাব নাই আমাদের কাছে। এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র এক হাজার সাতশো টাকা ফ্রম টেইলর উইথ আলো। সাইজ মেনশন করে নিতে হবে। আপু শার্ট আছে প্রচুর, প্রচুর শার্ট আছে, আমরা আরো একদিন লাইভে দেখিয়ে দিব।
কোটি কোটি আনিমা
আচ্ছা, কোটি আর সুন্দর উপরে ভিতরে ইনার আছে। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা বিউটিফুল ড্রেস। এই ড্রেসটা জাস্ট দেখেন, এইটা আপনারা কত বেশি স্টাইলিশ লাগবে, খেয়াল করে দেখেন ড্রেসটা কত বেশি স্টাইলিশ একটা ড্রেস পাচ্ছি টেইলর উইথ আলোতে। এটা অনেক সুপার, রাইট? আপনার ড্রেসের প্রাইস এক হাজার ছয়শো আশি টাকা মাত্র। আর এটার ভেতরেরটা হচ্ছে গিয়ে তোমার এরকম হবে। এটা অনেক সুপার ড্রেস, এটা অনেক সুন্দর ল্যাভেন্ডার, এটা কি জাম কালারের মধ্যে, জামের মধ্যে আর ভেতরে এটা তো এমনিই পরা যায়। এটার সাথে আবার একটু ব্লেজার কাটিং লং গাউন এরকম, খুবই সুন্দর। এই টু পিসের প্রাইস মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা।
আঠারোশো।
হ্যাঁ, পুরনো ডিজাইন গুলো কিছু কি রিস্টক হয়েছে আপু? সেটার জন্য তো ইনবক্স করতে হবে টেইলর উইথ আলোতে। এটা একমাত্র টেইলর উইথ আলোর মডারেটর প্যানেল ছাড়া আর কেউ বলতে পারবে না। তোমার পরাটা লং কত আপু? ওই যে অ্যাজ ইউজুয়াল ফোরটি টু থেকে ফোরটি ফোর এরকমের লেন্থ, কারণ কর্সেটস গুলো এর বেশি লং হয় না, ঠিক আছে? সো মোটামুটি আজকের লাইভ সেশনে প্রোডাক্টস গুলো দেখানো done. So thank you very much যারা যারা আমাদের লাইভ সেশন জয়েন করেছিলেন। এইটার কালার আছে কোনটা, যেটা কিনা আমি লাস্টে শো করলাম, আপনারা কালার থাকলে ওরা দেখিয়ে দিত, মনে হয় স্টক আউট। কালার আছে দাও।
আচ্ছা, এটার কালারও আছে, আমি দেখাই যেহেতু শোরুমে। এই যে দেখেন, এটার বেসিক্যালি ভিউটা হবে এরকমের, ভেতরে গাউন, ভেতরে ইনার, উপরে হচ্ছে এরকম ব্লেজার কাটিং লং গাউন। হ্যাঁ, মাত্র এক হাজার আটশো
আটশো পঞ্চাশ।
এক হাজার আটশো পঞ্চাশের মধ্যে আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। ব্লেজার সেটটা হ্যাঁ আমি দেখিয়ে দিয়েছি। So thank you so much. Next live হচ্ছে গিয়ে আমার এগারোটায়, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।